প্রসূনের দোকানে কাজে যাবে? প্রসূনের দোকানে
ওই ভিডিও করে কে আসবে এটা?
বলো, কাজে যাবে প্রসূনের দোকানে?
এগুলো এমনি করে রাখছি কেন?
I am Mary Marji.
এই দেখো বন্ধুগণ, এই ঘরে ডন ডন দাঁড়িয়ে পড়েছে।
She.
এই দেখো বউয়ের গলায় মালা পরাবে।
Hi guys. Hi hi.
এটা টেনে বার করছিস কেন?
এই দেখেন কত কাজ করে ঘরে, প্রচুর কাজ করে আমাদের বাবা ঘরে। এই দেখেন
এ ভাত ফাত বার না করা বাজে, তিনটে বাজে।
আমার মনা কত সুন্দর নাচ দেখা যায়।
টিঙ্গে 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 টিঙ্গে।
কাকে দেখছেন? ওই যে উপরে মায়ের ফটোটা, ওইটা কী লেগে আছে বাবা? ওটা কী লেগে আছে মায়ের ফটোতে? ওই দেখেন মাকে আকুল ব্যাকুল চোখে। বন্ধুগণ দেখেন আমার বাবা জীবন দেখছে আকুল ব্যাকুল চোখে।
এই যে আমার ঠাকুমা দাদুর ফটো, ঠাকুমার ফটো আমার ঠাকুমা দাদুর।
এটা অনেক পুরোনো ফটো।
এ বকি রাখতো, ভাত ফাত বাড়লি তো বার যা, তিনটে বাজে।
এই দেখো মারামারি করলো দুজনা। এই দেখো,
এক সেকেন্ড গাইস, আমি একটা জিনিস নিয়ে আসছি।
এই দেখো ফোকাস দেখেন। প্রসূনের দোকানে কাজে লাগবেন? একটা কাজ পেয়েছে বাবা, কাজ করবে না, পাঁচ হাজার টাকা মাইনে। বাবার লাগবে দশ হাজার টাকা মাইনের কাজ।
গাইস এই মেহেন্দিটা শেষ করে দিয়েছি মেহেন্দি করে। দেখো দেখো দেখো। হাই হ্যালো বলো দাদু, দাদু হাই হ্যালো বলো।
দাদু এখন জামা কাপড় তুলতে যাবে।
হোম ট্যুর হচ্ছে গাইস।
এটা কে?
ঠাকুমা
আজকে অনেক দিন হয়ে গেল বল, দেখতে দেখতে অনেকটা দিন চলে গেল। আজ আছি তো কাল নেই। চলো আমি ভাত দিই। চলো সবাই খেতে আসো এবার,
খাওয়া দাওয়া হবে।
ভাত খাবো ভাত।
Welcome back to my our channel Saraswati Garai. তোমাদের সবাইকে নমস্কার, ভালোবাসা, রাধে রাধে, হরে কৃষ্ণ। এখন হবে দুপুরে খাওয়া দাওয়া আমাদের পুরো সিম্পল সি খাবার। ক্যা হে মোনা, ক্যা হে?
ডাল, ডিম দিয়ে আলু ভাজা,
ডিম দিয়ে আলু ভাজা আর ডাল,
ডাল।
এই ভালো না। আমরা ভিডিও করলাম, সেজে গুজে আছি, কিন্তু কি হয়েছে কিছুই মুছিনি, এভাবেই ভিডিও করে ফেলি ঘরে বসে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
হুম
হ্যাঁ, মেরা পুন্টু পুন্টু মেরা পুন্টু মেরা পুন্টু। চারজন, ওর জন্য চারটে বাটি, চারটে বাটি, চারটে বাটি। তখন থালায় এখানে ভাত তুলে রেখেছি আমি।
আমি ভাত একটু পরে খাবো।
কেন?
না, একটু পরে খাবো, একটু পরে দিস, আমি খিদে লাগে না আমার, ঠিক আছে?
এই দেখো আমাদের একটা জঙ্গলি
হ্যাঁ, বেশ ভালো।
ভিডিও তো উঠে গেছিস, আবার বলছি উঠাস না, উঠে গেছিস তো তুই। দেখো একটা আন্দারমান জঙ্গল থেকে একটা জঙ্গলি এসেছে। ইমিডিয়েটলি তোমরা যদি খবর পাও, একটা বন মানুষ, একটা বন মানুষ এসেছে না।
হুম।
বাবার তো দাদুর ভিডিও করলাম, প্রচুর বেজায়, ভিডিও করতে চায় না, লুকিয়ে লুকিয়ে করা হলো। আমি ভিডিও ভিডিও করবো না, ভিডিও করছে নাকি পোষণের দোকানে কাজে লাগবে না। বাবার জন্য একটা ভালো কাজ দেখা হয়ে গেল বন্ধুগণ। পাঁচ হাজার টাকা মাইনে, পাঁচ হাজার টাকা পুজোয় বোনাস, খাওয়া দাওয়া টিফিন সব ফ্রি। কিন্তু সে করবে না, ঘরে বসে বসে মায়ের জন্য শুধু ঝিমাবে। কাজের উপর থাকলে বলুন সবার মন ভালো থাকে, কিন্তু ও কাজ করবে না। বাবা আমার খুব বড় লোক, ওর জন্য কাজ করবে না, ঘরে বসে বসে খাবে। বাবা তোমার ভাত ঠিক আছে, একটু কমিয়ে দেবো না হয়েছে?
একটু কমাও, একটু কমাও। হ্যাঁ, আর একটু কমাও, তো খাবো না।
একটু খাবে না? আচ্ছা আর একটু কমিয়ে দিয়ে তাহলে, এ নাও, ঠিক আছে।
ব্যাস।
এইটা নেবে না এটা নেবে, কোনটা? আমি অল্প খাবো এটা।
এটা ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওটা। থালাটা বেশ দেখতে সুন্দর।
আর দাদাকে দিয়ে দিই তাহলে, ওকে আগে দিয়ে আসি, ও আবার কতটা কি ভাত নেবে না নেবে।
একটু ভাত তুলি, আমি এত ভাত খাবো না, অল্প নেবো। এই থালায় আমার খানিক ভাত রয়েছে, দেখে একটু নিয়ে নিই। সব নিয়ে নষ্ট করে লাভ নেই, আবার থাকলে খাওয়া হবে, তাই তো?
হ্যাঁ।
হুম, এই তো ডিম দিয়ে আলু ভাজা, দাদা খুব ভালো খায়। আলু ভাজা আর ডাল হলে আর কিছুই চাই না ওর। না দাদাকে আগে দিয়ে আসি নাকি মা?
হুম, তারপর আমাদেরকে দেবে।
ওকে আগে দিয়ে আসি, একটু ডাল নিয়ে দাঁড়াও। গরমে কিছুই যেন খেতে ভালো লাগে না, এত গরম। দুদিন পর গরমে ব্লাস্ট হয়ে যাবো। চলো দাদাকে দিয়ে আসি ভাত। বাবা বাহ, খুব সুন্দর দরজা। না আসুন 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 আসুন, তুমি আসুন। দাদু ক্যামেরা ভিডিও,
হ্যাঁ, পড়ে যাবে হাতে মোবাইলটা,
তো দাদু ভাই দেখুন বন্ধুগণ, বাবা ভাইরাল হয়ে যাবে এবার।
পড়বে না, পড়বে না,
প্রচুর দোকানে কাজ করবে না, ঘরে বসে বসে ভাইরাল।
পড়ে যাবে মোবাইলটা।
পড়বে না, আমাকে উল্টে ফেল দেবো মনে হচ্ছে।
বসুন আপনি, বসুন।
খেয়ে দিয়ে কাজ নাই, কাজে কাজ কর, কাজে কাজ কর।
এই তো দেখা, দাদাকে দেখা, ভাত তরকারি খেতে দিয়েছি ঠিকঠাক কিনা হয়েছে?
হয়েছে হয়েছে।
হয়েছে?
লঙ্কা নে, লঙ্কা নে, যা।
লঙ্কা, কাঁচা লঙ্কা দাও তো দাদাকে, এসো দাও, আমাকে দাও
নাও।
একটা কাঁচা লঙ্কা দিয়ে আসবো দাদাকে। আর
কাঁচা লঙ্কা একটা শুকিয়ে গেছে।
আর তুই আমাকে কেন ভিডিও করছিস না? এ
একটা আফ্রিকার জঙ্গল, একটা আফ্রিকার বোনা বোনা এসেছে।
বড়
চলো কাঁচা লঙ্কা দিয়ে আসি দাদুকে, কাঁচা লঙ্কা।
তোর কথাবার্তা তো সবই উঠে যাচ্ছে।
দেখি সরো।
তো ভিডিও সব আং মাং ভিডিও স্যার, আমার ভিডিও
দাদা কাঁচা লঙ্কাটা নেবে? ঝাল। ওমা আলু ভাতে নেবে, আলু ভাতে নেবে।
এ লোক রাখ শক্তি না ইয়ে।
হ্যাঁ, আলু ভাতে হননি।
আলু ভাতে ছাড়া ভাত হয় না। আলু ভাতে নেই, আলু ভাতে শেষ।
নমস্কার, প্রণাম, ভালোবাসা। এই দেখুন বাবা কত পেট ভরে ভরে ভাত খাচ্ছে। ভালো লাগলে like, comment, share and subscribe কর দীজিয়ে মেরে চ্যানেল কো।
এই।
Tata, bye bye.